প্রাচীন ভারতীয় মহাকাব্য রামায়ণে দুই বিশিষ্ট চরিত্র হলেন হনুমান ও রাবণ। তাদের শক্তি ও ক্ষমতা নিয়ে যুগে যুগে প্রশ্ন উঠেছে, কে ছিলেন অধিক শক্তিশালী? নমস্কার, সনাতন টেলস চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকের এই প্রামাণ্য চিত্রে আমরা এই দুই মহাবীরের শক্তি ও ক্ষমতার তুলনামূলক বিশ্লেষণ করব। হনুমান ছিলেন বায়ুদেবতার পুত্র এবং ভগবান শিবের আংশিক অবতার হিসেবে পরিচিত। তাঁর অসাধারণ শক্তি, বুদ্ধিমত্তা ও ভক্তি তাকে বিশেষ মর্যাদা দিয়েছে। তিনি রামচন্দ্রের প্রতি অপরিসীম ভক্তি প্রদর্শন করে লঙ্কা জয়ের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। অপরদিকে রাবণ ছিলেন লঙ্কার মহারাজা, একজন শক্তিশালী রাক্ষস ও মহাপণ্ডিত। তিনি দশ মাথা ও বিশ হাত বিশিষ্ট ছিলেন, যা তার জ্ঞান ও শক্তির প্রতীক। তিনি তপস্যার মাধ্যমে অসাধারণ সব ক্ষমতা অর্জন করেছিলেন। কিন্তু লঙ্কা অভিযানের সময় হনুমান তার অতিমানবিক শক্তি প্রদর্শন করেন। তিনি বিশাল একটি সাগর পাড়ি দিয়ে লঙ্কায় প্রবেশ করেন, মা সীতার সন্ধান পান এবং রাবণের প্রাসাদে অগ্নিসংযোগ করেন। তাঁর এই সাহসিকতা ও শক্তি রাবণকে হতবাক করে। রাবণও তাঁর অসাধারণ শক্তি ও যুদ্ধ কৌশলের জন্য পরিচিত ছিলেন। তবে হনুমানের সাথে সরাসরি যুদ্ধের কোনো উল্লেখ রামায়ণে পাওয়া যায় না। তাঁদের মধ্যে শক্তির তুলনা করতে গেলে দেখা যায় হনুমানের ভক্তি ও আত্মত্যাগমূলক কর্ম তাকে বিশেষ মর্যাদা দিয়েছে। রাম ও লক্ষ্মণকে রক্ষা করতে বীর হনুমান পঞ্চমুখী রূপ ধারণ করেন এবং অহি রাবণকে পরাজিত করেন। তাঁর এই রূপ অসীম শক্তি ও কৌশলের প্রতিফলন। রাবণও তার তপস্যা ও জ্ঞান দিয়ে অসাধারণ ক্ষমতা অর্জন করেছিলেন, তবে তার অহংকার ও অধর্ম তাকে পতনের দিকে নিয়ে যায়। সুতরাং হনুমান ও রাবণ উভয়ই ছিলেন অসাধারণ শক্তিশালী। তবে হনুমানের ভক্তি, নৈতিকতা ও আত্মত্যাগমূলক কর্ম তাকে বিশেষ মর্যাদা দিয়েছে, যা রাবণের শক্তিকেও ছাপিয়ে যায়। আজও হনুমান তার ভক্তি ও শক্তির জন্য পূজিত হন, যা প্রমাণ করে যে সত্যিকারের শক্তি আসে নৈতিকতা ও ভক্তি থেকে। এই ছিল হনুমান ও রাবণের শক্তির তুলনামূলক বিশ্লেষণ। আপনাদের কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন।